জানি পায়েস আমার থেকেও অনেকে অনেক ভালো রান্না করে, তবে আমি যেই পদ্ধতিতে পায়েস বানাই সেটাও কিন্তু দুর্দান্ত, একদম ক্ষীরের মতো মুখে দিলেই গলে যাবে। আর যারা পায়েস খেতে ভালোবাসে তারা একবার যদি এই পদ্ধতিতে পায়েস বানায় না, বারবার এভাবে বানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য যেটা প্রথমেই নিতে হবে চাল। তো এবার চালটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে, মানে চালের উপরেই ডিপেন্ড করবে পায়েসটা কতটা ভালো হচ্ছে। তো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, এক কাপের থেকে একটু কম। তো এটা যদি ওজনে বলি তাহলে এটা 50 গ্রামের মতো চাল আছে। তো এটাকে খুব ভালো মতো ধুয়ে এটা 5 থেকে 10 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো, ওর থেকে বেশি নয়। এরপর এর মধ্যে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ কাজু। তো কাজুটাকেও আমি এভাবেই ভিজিয়ে রেখে দেবো জলের মধ্যে, দু একবার আগে ধুয়ে নেব। এবারে সসপ্যানটাকে বসিয়ে দেব, মানে যার মধ্যে আমরা পায়েসটা তৈরি করব। এর মধ্যে নিয়ে নেব অল্প পরিমাণে জল, যাতে করে দুধটা যখন আমরা ফোটাবো না বা জাল দেবো না, তখন যেন দুধটা নিচে না লেগে যায়। এবারে এর মধ্যে দুধটা নিয়ে নিলাম, প্যাকেটের ফুল কাউ মিল্ক দুধ নিয়ে নিয়েছি। এখানে 1.5 লিটারের মতো দুধ নিয়ে নিলাম। যেরকম পরিমাণে দুধ নিতে হবে সেই পরিমাণেই চালটা নিতে হবে। তো আমি চালের মাপটা তো আগেই বলে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর দুটো তেজপাতাও এর মধ্যে দিয়ে নিলাম। এবারে 3-4টে গোটা এলাচকে একটু থেতো করে আপাতত সরিয়ে রেখে দেব। এবার নিয়ে নিতে হবে খেজুরের গুড়। এই সময় তো খেজুরের গুড় খুব ভালো পাওয়া যাচ্ছে, তো আমি পাটালি গুড়টাই নিয়ে নিয়েছি। একটুখানি গ্রেট করে নেব, একটু শক্ত তো সেই জন্য অল্প পরিমাণে একটু গ্রেট করে নিলাম। এটা মোটামুটি 250 গ্রামের মতো কিন্তু খেজুরের গুড় এখানে নিয়ে নিয়েছি। আর এবারে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ কিশমিশ, আর নিয়ে নেব তার সাথে অল্প পরিমাণে কাজু। এবার কাজু আর কিশমিশটাকে এটাকে কিন্তু আগেই আমি মোটামুটি 10 মিনিট আগেই এটাকে ভিজিয়ে রেখেছি, যাতে এটা একটু নরম হয়ে যায়। এবারে যে দুধটা বসিয়ে রেখেছিলাম সেটাকে একটু দেখে নেব, এটা একদম ফুটতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময়টাতেই যে চালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 5-7 মিনিট এটা হয়ে গেছে। আর গোবিন্দভোগ চাল তো খুব তাড়াতাড়ি এটা নরমও হয়ে যায়। ঠিক যখন দুধটা ফুটতে থাকবে ওই সময়টাতেই আমরা চালটা দিতে থাকবো। আর এখানে সমস্ত চালটাই দিয়ে দেব, তার মধ্যে আমি হাফ চামচ বা 1 চামচের মতো চাল এখানে তুলে রেখে দেব। দিয়ে এবারে একটা মিক্সি জার নিয়ে নেব, তার মধ্যে সেই 1 চামচ চাল দিয়ে দিলাম। আর যে ভিজিয়ে রেখেছিলাম কাজু, সেই কাজুটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিক্সিতে খুব ভালো মতো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই দেখো এই রকম একটা পেস্ট আমাদের লাগবে। তো তাতে যদি হালকা দানাও থাকে তাতে কোনো অসুবিধা হবে না। তো এটা আমাদের লাগবে, আপাতত এটাকে সরিয়ে রেখে দেব। এবারে আবারও একটু দেখে নেব, মাঝে মাঝেই কিন্তু পায়েসটা একটু দেখে নিতে হবে যে চালটা ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কিনা বা নিচে লেগে যাচ্ছে কিনা সেটাও একটা ব্যাপার আছে। তো এখনও দেখতে পাচ্ছি একটু চাল চাল রয়েছে। তো পায়েসে কিন্তু একটু চালটা নরম হলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর ততক্ষণে আমি আরও একটু কাজ এগিয়ে নিই। তো কয়েকটা এরকম আমন্ড বাদাম একটুখানি এরকম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এবার 2-3 মিনিট পর আবারও একবার দেখে নেব যে চালটা ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কি না, কারণ বেশি গলে গেলেও যেমন ভালো লাগবে না, আবার যেটা বললাম শক্ত শক্ত থাকলেও সেটাও ভালো লাগবে না। তো আমরা দেখতে পাচ্ছি চালটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময়টাতেই আমরা যে গুড়টাকে গ্রেট করে রেখেছিলাম, খেজুরের গুড়টা এই সময়তেই দিয়ে দেবো। মোটামুটি চালটা যেন একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তারপরেই আমরা গুড়টা দেবো। গুড়টা আগে দিলে যেমন চালটাও সেদ্ধ হবে না, আর এই সময় দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এই ঘন অবস্থাতেই আমরা গুড়টাকে যদি দিই তাহলে পরে দুধটা কেটেও যাবে না। অনেক সময় গুড় দিলে পরে দুধ কেটে যায়, এই পদ্ধতিতে করলে কিন্তু দুধটা একেবারেই কাটবে না। এরপর একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দিতে হবে কিশমিশ আর কাজু। কিশমিশটাও ঠিক এই শেষের দিকটাতেই কিন্তু দিতে হবে, প্রথম দিকে দিলে অনেক সময় সেটাও কিন্তু দুধ কেটে যেতে পারে। এভাবে 2-1 মিনিট আরও একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা যে পেস্টটা রেডি করে রেখেছিলাম কাজু আর চালের, সেই পেস্টটা এই সময়তে দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখব সুন্দর একটা ঘন ব্যাপার চলে এসছে আর একটা রাবড়ি রাবড়ি ব্যাপারও চলে এসছে, যার জন্য এই পায়েসটা দুর্দান্ত হয় খেতে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো। আর শেষে যে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম এলাচটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে ওভেনটাকে একদম অফ করে দেব। ব্যাস, এটাকে এবার নামিয়ে নেব। আমাদের পায়েস কিন্তু একদম রেডি। ওপর থেকে জাস্ট একটুখানি যে বাদামটা কেটে রেখেছিলাম আমন্ড, সেটাকে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। সেটা একদমই অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। এটা দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। তো আমি আরও কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দিলাম। আর পায়েস তো পায়েস সবসময় আমাদের ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো এবার এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ ধরে রেখে দেব। অদ্ভুত সুন্দর হয় এই পায়েসটা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর এটাকে এবার ঠান্ডা হয়ে গেলে পরে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। একদম সুন্দরভাবে যেমন সেট হয়ে গেছে আর একদম ক্ষীরের মতো কিন্তু লাগে খেতে। একবার একটু কেটে দেখাচ্ছি, দেখেই কিছুটা হলেও আন্দাজ করা যাবে এটা কতটা টেস্টি হতে পারে। হ্যাঁ, অনেস্টলি বলছি, দুর্দান্ত হয় খেতে। বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর কেমন হলো সেটা খেয়ে তারপর আমার ফিডব্যাকটা জানাবে। আমি বলছি বাড়ির প্রত্যেকে এটা প্রশংসা করবে খেয়ে। আজকে এ পর্যন্তই। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, টাটা।